Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল চলে গেছি বাবানের খেলার মাঠে। সেখানে স্বাধীনতা দিবসের পনেরোই আগস্টের দিন দেখতেই পাচ্ছ পতাকা উত্তোলন করা হচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাবে দুটো পতাকা রয়েছে, সেটা হচ্ছে একটা আমাদের স্বাধীনতার পতাকা ফ্ল্যাগ, আর একটা রয়েছে এখানকার মাঠের একটা ক্লাবের পতাকা। দুটো পতাকা এখানে খুব সুন্দরভাবে তোলা হয়ে গেছে অলরেডি। তো এখানে আমরা মনীষীদের পায়ে একটুখানি ফুল দিলাম, তারপরে এখানে একটুখানি ভিডিও করে নিলাম। সমস্ত ছেলেরা আজকে মাঠে এসেছে, খুব ভালো লাগছে, মাঠটা পুরো ভরে গেছে। এখানে এরপরে কিছু প্রাইজ বিতরণ হবে, পুরস্কার বিতরণ হবে এবং সেগুলো স্যার দেবেন এবং স্যার বিভিন্ন কারণের জন্য পুরস্কার দেবেন। এখানে ভালো আচার ব্যবহার, প্রতিদিন রেগুলার আসা এবং তার সঙ্গে ভালো খেলা, সেগুলো তো রয়েছেই। তো প্রত্যেকটা বিষয়ের ওপরেই ভিত্তি করে স্যার পুরস্কার দেবেন এখানে। তো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আজকে সবাইকে কংগ্রাচুলেশন, যারা যারা প্রাইজ পাবে সবার জন্য কিছু না কিছু আজকে আমাদের রয়েছে। কেউ দুঃখভাবে যাবে না, সবাই আজকে হ্যাপি থাকো, মুখটা সবাই একটুখানি হাসি খুশি রাখো। সবার জন্য কিছু না কিছু আছে আজকে আমাদের। আর সবাই আজকে কিছুক্ষণ আমাদের একটুখানি সহ্য করো, কারণ আজকে একটু লম্বা চলবে। আমাদের স্যার অনিল স্যার মাইকটা উঠিয়ে দিচ্ছি, স্যার ক্লাবের ব্যাপারে আর আজকের ব্যাপারে কিছু বলবে। Thank you.
নমস্কার সবাইকে। আমি যেটা বলতে চাইছি যে আমাদের ক্লাবে এটা থার্ড ইয়ার প্রাইজ ডিস্ট্রিবিউশন। আমি সবাইকে বলে থাকি যে তোমরা ম্যাচগুলো খেলো। অনেকে এখানে ম্যাচ খেলতে আসে না, কেউ বলে পড়া আছে, কেউ বলে আমার অনেক কাজ আছে। তো আমি তার মধ্যেও ম্যাচগুলো চালিয়ে যাই। অনেক সময় আমার হয় যে আমি মাঠে টিম পাঠিয়ে দিয়েছি, খুব হলো সতেরো জন আঠেরো জন হলো, আমি ওই নিয়েই টিমটাকে খেলিয়ে নিই। তো এটা তো আমার একটা খারাপ দিন যায়, তোমরাও তোমাদের খারাপ দিনটা ফেলে ফেলে আসো। তোমরা জানি না কি ড্রিম নিয়ে আমাদের কাছে আসো যে ম্যাচ কেন খেলবো, কি হবে না হবে, আমার আইডিয়া নেই। কিন্তু আমরা একটা ড্রিম নিয়ে এগোতে চাই যে বাচ্চাগুলো যখন আমার কাছে এসছে তাদের যেন কিছু ভালো হয়।
Rupam Haldar, এরপর হচ্ছে হর্ষিত যাদব, আন্ডার এইটিনে আদিত্য শর্মা।
তো এই দিন পনেরোই আগস্টের দিন বাবানের দু জায়গায় প্রোগ্রাম থাকে। এক হচ্ছে খেলার মাঠে দেখতে পেলে, সেখানেও চলে অনেকক্ষণ, প্রায় দুপুর দুটো তিনটে পর্যন্ত। আর এখানে এই যে স্পোকেন ক্লাসে আমরা এসেছি, এখানে তো চলে সকাল থেকে, সকাল নটা থেকে শুরু হয়, একদম সন্ধে সাতটা আটটা পর্যন্ত, রাত্রি আটটা পর্যন্ত প্রোগ্রাম চলে। তো তার জন্য হাফ টাইম ওখানে ওর দু জায়গাতেই অ্যাটেন্ড করতে হয় এবং ও খুব ভালোবাসে, দু জায়গাতেই যেতেই হবে ওকে। তো সেই কারণে আগে ওখানে আমরা ঘুরে নিয়েছি, তারপরে খেলার মাঠে ঘুরে এখানে এসেছি। এবারে এখানে এসে দেখো, এখানে সারাটা দিন খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, স্পিচ হয়, নানা রকম বাচ্চারা পারফরমেন্স করে। তো এখানে এখন একটা নাটক হচ্ছে, ভীষণ সুন্দর একটা নাটক হচ্ছে দেখো। তারপরে পুরোটা আমি কভার করতে পারি। এবারে ইংলিশ সঙ্গে সঙ্গে একটা ডান্স।
Sorry ass D J.
এরপরে এখানে একটা কুইজ প্রতিযোগিতা হবে, স্যার টিম সিলেক্ট করছেন, এখানে ছটা টিম থাকবে। তো দেখো পুরো ভিডিওটা খুব সুন্দরভাবে কোশ্চেন করবে। আমি পুরোটা কভার করতে পারিনি কারণ আমার ফোনে অত স্পেস ছিল না। দেখো এবারে স্যার কোশ্চেন করবেন, তারপরে তো কোশ্চেন হলে তারপরে ফার্স্ট সেকেন্ড উনি লাস্টে Prize দিয়ে দেবেন।
Okay. Then Wednesday four P M Naihati batch. Wednesday four P M. No craze is there. All are taking the pakora, I think. Okay. Thursday Halisahar four P M batch. Thursday Halisahar four P M batch. Okay. Very short questions. Okay. So I'm starting from where? Group A. Group A. Group groups. Group uh, Group E, Group F. Okay. I will go uh, one clockwise, then another anti-clockwise. First.
কুইজের পরে একটু সেটটাকে ঠিক করার জন্য এখানে একটা সুন্দর গানের সঙ্গে এটাকে এন্ড করা হচ্ছে। এখানে সুন্দর ভাবে দেখতেই পাচ্ছ গানের একটা আসর বসেছে, ভীষণ সুন্দর গানটাও তোমাদের আমি পুরোটা শোনাতে পারলাম না। তারপরে লাস্টে আমরা চলে যাব প্রাইজে।
Okay, please. Just a minute. Man of the quiz, who is coming from Triveni, Group B, Indrajit Bhattacharya. You give please.